Samsung Galaxy S23 Ultra, 12 GB RAM, 512 GB phone memory, একদম স্লিমের ভিতরে, ফ্রেশের ভিতরে, স্পেশাল এডিশন, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম, প্রাইস থাকবে মাত্র 57,500 টাকা।
57,500।
57,500।
57 করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে, ফুল 57। S22 Ultra, S22 Plus, S22 Plus আপনার 8 GB RAM, 128 GB phone memory, display fingerprint, dynamic AMOLED 2X display, একদম flat display, Qualcomm Snapdragon 8 Gen 1।
S22 Plus।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500।
22,500।
22,500 আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্য। iPhone 12 Pro, 256 GB, 82% battery health.
iPhone 12 Pro। আচ্ছা,
এটা আজকে ধামাকা প্রাইস থাকবে, কত দিব?
কমাই দেন একেবারে।
মাত্র 32,500।
32,500 নাকি কমাই দেবেন কিছু?
32 5, হ্যাঁ 32 5 লাস্ট।
কমাই দেন, কমাই দেন, 32।
32, আচ্ছা 32 ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময় যত প্রকার লেটেস্ট একবারে ফোনগুলো রয়েছে সবগুলো কিন্তু আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে জানতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কে অত্যন্ত একটি ট্রাস্টেড শপ জিএসএম ফিক্সিট। আর জিএসএম ফিক্সিট মানে হচ্ছে ইরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে,
আজকে ধামাকা প্রাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসের উপরে, ফুল ভিডিও দেখবেন, প্রত্যেকটা ডিভাইসের উপরে আজকে মিনিমাম 1000 থেকে 500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আজকে সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারবে।
শপের লোকেশনটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, level 4 Block-A 41D, GSM Fixit. যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই নাম্বারে কল দিবেন, তাহলে আমি আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কলে আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখার পর অর্ডার করবেন, সমস্যা নেই। আর সেই ক্ষেত্রে অবশ্যই 2040 টাকা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো একটা করতে হবে, করলে বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে গিয়ে ফোন দেখে পে করে দিয়ে ফোন নিয়ে নেবেন। আর আপনার হাতে পাওয়ার পর থেকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি শুরু হবে আপনার, 7 দিনের গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো শুরুতে যাচ্ছি স্যামসাং দিয়ে। শুরুতে যাবো Samsung Galaxy S23 Ultra, 12 GB RAM, 512 GB phone memory, একদম স্লিমের ভিতরে, ফ্রেশের ভিতরে, স্পেশাল এডিশন, একটা ফিজিক্যাল সিম একটা ইসিম, প্রাইস থাকবে মাত্র 83,000 টাকা।
83,000 নাকি ডিসকাউন্ট করে দেবে কিছু?
মাত্র 83,000 ভাইয়া, একদম ডিসকাউন্ট প্রাইস আজকে। আজকে বলছি 82,500 দেওয়া যায় না, দেওয়া যায় না।
82,500 দেওয়া যায় না, 83,000।
এটা 512 জিবি, 256 জিবি আপনার 81,500 পড়ে, এরকম এরকম পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 512 জিবি। আচ্ছা আচ্ছা, 83,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন S23 Ultra, S22 Ultra.
এরপর হচ্ছে S22 Ultra, 8 Gen 1 chipset, ঠিক আছে, স্ন্যাপড্রাগনের, একদম অসাধারণ ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে,
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 57,500 টাকা।
57,500।
57,500।
57 করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে, ফুল 57। S22 Ultra, 2 Ultra মাত্র 57,000, 256 GB.
2 Ultra পেয়ে যাচ্ছেন মাত্র 57,000 টাকা, 12 GB 256 GB Variant. ওকে, কালারগুলো কিন্তু একেবারে অস্থির।
এরপরে হচ্ছে ভাই এটা একটু ক্লোজ করে দেখায় দেন, এই যে দেখেন S21 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? S21 Ultra,
আমাদের কাছে দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। S21 Ultra আজকে ধামাকা প্রাইস থাকবে, ধামাকা।
ধামাকার প্রাইস থাকবে আজকে।
12 128, 12 256, সেম প্রাইস 43,000, 43,000 জান।
আচ্ছা, কত? 43,000। স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না?
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন 888।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 কিন্তু ইউজ করা হয়েছে এগুলাতে।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Note 20 Ultra।
100x কিন্তু জুম পেয়ে যাবেন।
হ্যাঁ, Note 20 Ultra 12 GB RAM, 128 GB phone memory, সবকিছু অরিজিনাল অথেন্টিক আছে। আপনার হচ্ছে হলো 12 GB RAM, 128 GB phone memory, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, 4500 এমএএইচ এর ব্যাটারি। ক্যামেরার জন্য Note 20 Ultra অনেক ভালো একটা ডিভাইস। আর নোট সিরিজের সবচেয়ে লাস্ট এবং আপডেট সিরিজ হচ্ছে এটা Note 20 Ultra। Price থাকবে আজকে মাত্র 44,000 টাকা, 44,000।
44,000 নাকি কিছু ডিসকাউন্ট করা যায় আজকে?
হ্যাঁ, 44,000ই লাস্ট।
লাস্ট 44,000।
আজকে বলছি তো, আজকে কোনো দামাদামি করার সুযোগ দেবো না, একদম ধামাকা প্রাইস দিব। এরপর হচ্ছে Samsung, হ্যাঁ অবশ্যই কিনবেন তো জিতবেন।
আজকে ফোন কিনবেন তো জিতবেন নাকি?
S22 plus, S22 plus আপনার 8 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, dynamic AMOLED 2X display, একদম flat display, Qualcomm Snapdragon 8 Gen 1, একদম 4500 এমএএইচ এর ব্যাটারি, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ দিবে এবং গেমিং পারফরম্যান্সের জন্য অনেক ভালো একটা ডিভাইস এটা আজকে।
S22 plus 8 Gen 1। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট না?
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে মাত্র যেটা 128 জিবি ওটা পড়বে 40,000 টাকা।
40,000,
হ্যাঁ, আর যেটা 256 জিবি ওটা পড়বে আপনার 41,500 টাকা। জি, মাত্র 1500 টাকা কম বেশি।
41,500। আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
এরপরে হচ্ছে আপনার জি, এরপর হচ্ছে আপনার S22, এটা আপনার 3700 এমএএইচ এর ব্যাটারি, তার মধ্যে আপনার ভিতরে পাচ্ছেন আপনার হচ্ছে একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম, 8 জিবি, 8 GB 128 GB, 8 Gen 1 chipset use করা আছে।
S22, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম না?
আপনার এটা প্রাইস থাকবে আজকে মাত্র 36,500, যেটা 256 জিবি ওটা পড়বে 37,500। ঠিক আছে, জি, S22।
ওকে, বিশাল ডিসকাউন্ট কিন্তু রয়েছে আজকে। আচ্ছা, তারপর
S20 এই ছোটর ভিতরে হ্যান্ডের ভিতরে 12 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, dynamic AMOLED 2X display, 4000 ampere battery, Snapdragon 865। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 22,500, 22,500 আপনাদের, শুধুমাত্র আপনাদের জন্য।
22,500। ওকে, ছোট মরিচের ঝাল বেশি।
ছোট মরিচের ঝাল বেশি।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে S20 FE, 6 GB 128 GB, in display fingerprint, dynamic AMOLED 2X display, Snapdragon 865, 4000 ampere battery, fan এডিশনের price পড়বে আজকে মাত্র 21,500, 21,500।
21,500। নাই কমাই দিবেন কিছু?
আর তো কোনো যায় না ভাই, 21,500।
যায় না, একেবারে মাটি কাটা অফার।
হ্যাঁ, এটা মাটি কাটা অফার। এরপর হচ্ছে S20 plus, ওটার বড় ভাই, 12 GB RAM, 128 GB phone memory, 4500 mAh এর ব্যাটারি, Qualcomm Snapdragon 865।
S20 plus.
এটা আজকে ধামাকা প্রাইস থাকবে, এটা বন্ধ, চার্জ নাই।
আচ্ছা,
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, মাত্র 26।
26,000। নাকি ডিসকাউন্ট করে দেবেন কিছু?
আর কি ডিসকাউন্ট নেবেন বলেন, এটাই তো অনেক ডিসকাউন্ট।
করা যায় না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, 500 ডিসকাউন্ট, 25,500।
আচ্ছা, তারপর 25,500।
আচ্ছা, লেগে থাকলে পাওয়া যায় নাকি?
আচ্ছা, তারপর
S10, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, 3500 mAh এর ব্যাটারি।
S10।
আজকে ধামাকা একটা প্রাইস থাকবে এটাতে S10।
একেবারে পুরো অফার প্রাইস থাকবে।
মাত্র 19,500।
19,500।
19,500।
কেউ দিতে পারবে না এই প্রাইস।
কেউ দিতে পারবে না।
8 জিবি 128 জিবি।
আর 128। এরপর চলে যাবো S10 plus.
S10 plus.
এটা কিন্তু মার্কেটে আপনার 24,500 করে বিক্রি হয়।
আচ্ছা,
আজকে ধামাকা প্রাইস থাকবে। কি জন্য?
কি জন্য আজকে ধামাকা থাকবে?
এটা হচ্ছে স্পেশাল এডিশন, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
জি, ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 25,000। এরপর হচ্ছে, হ্যাঁ জি, এটা হচ্ছে S10 5G, এটা S10 5G।
ওকে, অনলি 25,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন Samsung Galaxy S10 plus, 8 GB 128 GB. S10 5G, Big ডিসপ্লের ভিতরে,
8 জিবির ভিতরে আবার 256 জিবি, বিগ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 855, আবার 4500 এমএএইচ এর ব্যাটারি, অনেক ভালো, একের ভিতর সব।
একের ভিতরে সব।
প্রাইস থাকবে আজকে মাত্র 26,500 টাকা।
26,500 টাকা,
26,500। এরপর হচ্ছে আপনার S8, Samsung Galaxy S8, 4 GB 64 GB, গরিবের ফ্ল্যাগশিপ।
গরিবের ফ্ল্যাগশিপ।
এক সময় লাখ টাকার ফোন ছিল, এখন হাজার টাকায় পাচ্ছেন। প্রাইস পড়বে আজকে মাত্র ধামাকা ধামাকা মাত্র 15,000।
15,000 টাকা।
15,000।
Samsung Galaxy S8।
এরপর চলে যাবো নোট 10 প্লাস। ভাই দিয়ে দেখেন, 12 জিবি 256 জিবি, যদি ক্যামেরাতে ঢোকেন দেখেন যে কাঁচের টুকরা একদম, ঠিক আছে? 12 জিবি।
এক কথায় পুরা সেরা।
জি, এটা আপনার ফিজিক্যাল ডুয়েল সিমও পাওয়া যাবে, আবার একটা ওয়ান সিমও পাওয়া যাবে, ঠিক আছে?
ওকে,
যাদের ডুয়েল সিমের ফোন লাগবে তাদের জন্য প্রাইস রাখতে পারবো মাত্র 34,000, 34,000।
34,000 টাকা নোট 10 প্লাস।
আর যাদের সিঙ্গেল সিম লাগবে তাদের রাখতে পারবো মাত্র 33,000, মানে 33 34, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট, আজকে সবাই ফোন কিনতে পারবে।
সবাই ফোন কিনতে পারে, মানে এটা 1,14,000 টাকা মার্কেট প্রাইস, হাজার টাকা।
লাখ টাকার ফোন হাজার টাকার ভিতরে।
এরপরে চলে যাবো হচ্ছে A82, Samsung Galaxy A82, 6 GB RAM, 128 GB phone memory, 4500 mAh এর battery, in display fingerprint, super AMOLED display, আর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 855 প্লাস।
A82।
যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ডিভাইসটা একদম নির্দ্বিধায় নিতে পারেন, কারণ কোনো ইস্যু নাই এই ডিভাইসটাতে। প্রাইস পড়বে আজকে মাত্র ধামাকা প্রাইস 22,500, 22,500।
22,500 নাকি ডিসকাউন্ট করা যায়? 22 করে দেন আজকে।
আচ্ছা, 22 দিয়ে দেন, 22, 22, 22।
ওকে, A82 পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা, 6 GB 128 GB.
আচ্ছা, এরপরে A53, 5000 এমপের ব্যাটারির ভিতরে স্ন্যাপড্রাগন 865, ফিজিক্যাল ডুয়েল সিম হবে না, সরি, এটা এক সিম।
A53
একটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ প্রাইস থাকবে আজকে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 একদম অফার প্রাইস, 22,000, A53।
A53।
এরপর হচ্ছে, হ্যাঁ, সম্পূর্ণ অথেন্টিক।
ওকে, সম্পূর্ণ অথেন্টিক থাকবে না ফোনগুলো?
এরপর হচ্ছে A54, Samsung Galaxy A54, 6 GB 128 GB, Snapdragon 720 G maybe এরকম, 5G device.
আচ্ছা,
আর হচ্ছে call of duty, free fire, PUBG, যে যেটা খুশি খেলতে পারবেন, উড়াধুরা মার মার কাট কাট।
সব খেলবেন এটাতে।
এটা একটা ভালো একটা প্রাইসে দেখেন, A++ category. এটা আজকে ধামাকা প্রাইস থাকবে, প্রাইসে থাকবে মাত্র 19,000 টাকা, অনলি 19,000, 128।
19,000 টাকা, 6 GB 128 GB. ওকে, A52।
এরপর A52 শেষ। এরপর হচ্ছে A90, Samsung Galaxy A90। A90-র কথা মনে হলে আমার মনে হচ্ছে যে ডিসপ্লেটা, ঠিক আছে,
আচ্ছা, ওল্ড is gold.
Old is gold, super AMOLED display, display fingerprint, 4500 mAh এর ব্যাটারি, একদম ধামাকা।
আর কি দরকার?
এটার প্রাইস থাকবে কত জানেন আজকে?
আজকে কত দিবেন প্রাইস?
আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি 19,500 টাকা।
19,500 টাকা।
19,500।
Samsung Galaxy A90 6 GB 128 GB 5G device.
হ্যাঁ, এটা 5G device কিন্তু আবার। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Samsung Galaxy A54 5G, একটা Physical সিম, একটা ই সিম, আর 5000 এমপিআর ব্যাটারির সাথে পাচ্ছেন একটা বুক ভরা ভালোবাসা আর একটা হেডফোন গিফট।
A54 5G।
প্রাইস থাকবে আজকে মাত্র 27,000 টাকা, অনলি 27,000।
আচ্ছা, হেডফোন গিফট থাকবে। 27,000 টাকা। রিসেন্টলি বের হয়েছে ফোনগুলো।
রিসেন্টলি বের হয়েছে। এরপরে হচ্ছে আপনার M52, M52 5G, 6 GB 128 GB, price থাকবে মাত্র 22,000।
M52, খুবই স্লিম ফোনটা।
হ্যাঁ, এরপরে হচ্ছে স্যামসাং এর ভিডিওতে আরেকটা আছে দেখেন, A31, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, 6 128-এর ভিতরে ফুল প্যাকেট বক্স, প্রাইস থাকবে মাত্র 16,000।
16,000 টাকা।
এই ভাই, এটা ডিসপ্লে দেখেন, A41 মাখন, A51, এটা 4 64, A41, price থাকবে আজকে মাত্র আপনার ভিডিও দেখে আসলে মাত্র 14,000, 14,000।
ও পুরো মাখন। আচ্ছা, A41 14,000 টাকা। ভিডিও দেখে আসে অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ, Samsung Galaxy A23 5G, হ্যাঁ, 6 GB RAM, 128 GB phone memory, আজকে ধামাকা প্রাইস থাকবে।
A23 5G। আজকে কত থাকবে প্রাইস?
আজকে প্রাইস থাকবে অনলি কত দিব, 18,000 টাকা, অনলি 18,000, বিশাল ডিসকাউন্ট।
কমায় দেন একেবারে, বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, কিনবেন তো জিতবেন আজকে,
এরপরে অবশ্যই, এরপরে স্যামসাং এর শেষ আপনার Honor 50, একদম ইনটেক, একবার ইনটেক।
একেবারে আপনি টাচ করবেন, বাংলাদেশে শুধুমাত্র আপনি টাচ করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে যে বাইরের দেশ থেকে ফুল প্যাকেট বক্স সহ কেনার পর যখন আমাদের নিয়ে আসতে গেছে তখন দেখতেছে যে না না অ্যাক্টিভ না তো, আর নিয়ে আসার সময় এই যে বক্স যেটা আসছিল ফালাই দিছে, বক্সের ভিতরে যে ফ্রি কাভারটা থাকে না, দেখেন ওই কাভারটাও আছে, যে সবকিছু নিয়ে আসছে একদম সব অথেন্টিক।
আচ্ছা, শুধুমাত্র অ্যাক্টিভ করে নিয়ে আসছে। তাহলে এই যে অন্য আছে তো। হুম হুম ওকে ওকে।
কারণ বক্স নিয়ে আসতে গেলে ওই বক্সের যে জায়গা, ওই জায়গাতে আর ফোন আনা যেত না, তো ওই একটা বক্সের জায়গায় যদি তিনটা করে ফোন নিয়ে আসা যায় তাহলে অনেক বেশি বেশি বেটার না?
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে বক্স ফালাই দিয়ে শুধু ফোন নিয়ে আসছে, কাভারটা নিয়ে আসছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস গুলা।
হুম হুম
প্রাইস থাকবে আজকে 8/256 Honor 50, ধামাকা প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
কত থাকবে আজকে প্রাইস? 30,000 টাকা। শুধুমাত্র বক্সটা নেই, বক্স থাকলে কিন্তু একেবারে নতুন।
জি জি। এরপর চলে যাবো গেমিং ফোন ভাই।
আচ্ছা,
গেমিং এর ভিতরে গেলেই তো মনে হয় Aquos সিরিজ গুলা, শার্পের সিরিজ গুলা। এটা হচ্ছে Aquos R7, 12 GB RAM, 256 GB phone memory, Snapdragon 8 Gen 1, যেটা আপনার হচ্ছে S22 আলট্রাতে যেটা ইউজ করা আছে, ঠিক আছে?
ওকে, R7।
5000 এমপের ব্যাটারি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, প্রাইস পড়বে মাত্র 25,000 টাকায়।
আচ্ছা,
দেখেন অ্যাভেলেবেল আছে।
25,000 টাকা। ওকে, স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট কিন্তু।
এরপরে হচ্ছে জি জি, এরপরে হচ্ছে আপনার Aquos R6,
Sharp Aquos R6,
12 GB RAM, 128 GB phone memory, display fingerprint, curve display একটা ডিভাইস, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, না সরি 888, 888, প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা।
Snapdragon 888। হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা।
এরপরে চলে যাবো হচ্ছে লাইকা, একদম ফ্রেশ ভাই।
সম্পূর্ণ ফ্রেশ থাকবে না ফোনগুলা?
এরপরে হচ্ছে লাইকা, লাইকা লেটেস্ট ফোন 1, ঠিক আছে? এটা আপনার 12 GB RAM, 256 GB phone memory, curve display device, আর হচ্ছে আপনার গেমিং এর জন্য স্ন্যাপড্রাগন 888 কতটা কার্যকরী অবশ্যই জানেন আপনারা, যারা গেমিং করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ডিভাইসটা নিতে পারেন। প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি, 23।
ওকে, এটা let's phone 1,
জি, এরপরে আরেকটা দিব আপনাকে এই 8 Gen 1 এর ভিতরে, অপ্পোর ভিতরে এটা আছে, Oppo Find X5 Pro।
Find X5 Pro, লাখ টাকার ফোন,
Find X5 Pro আপনার 12 জিবি র্যাম, 256 জিবি রোম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, স্ন্যাপড্রাগন 8 Gen 1 আছে, 5000 এমপের ব্যাটারি। আর ক্যামেরা তো দুর্দান্ত ভাই, ক্যামেরার ভিতরে ঢুকলে একদম অসাধারণ।
একেবারে আগুন লেগে যাবে।
আইফোনের সাথে, হ্যাঁ, আইফোনের সাথে মনে টক্কর দেবে এরকম একটা ডিভাইস। লাখ টাকার ফোন আজকে পাচ্ছেন 1000 টাকায়। প্রাইস থাকবে আজকে মাত্র 41,500 ভাইয়া, 41,500, Find X5 Pro।
41,500।
এরপরে চলে যাবো iPhone, না সরি, Find X3 Pro আছে, দেখেন Find X3 Pro 12 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, 4500 mAh এর ব্যাটারি, 12/256, স্ন্যাপড্রাগন 888 আছে, এটাও গেমিং করতে পারবেন, ভালো ক্যামেরা, লুক ক্যামেরা অনেক সুন্দর।
ওকে, Oppo Find X5 Pro
প্রাইস থাকবে আজকে মাত্র 30,000 টাকা, 30,000।
30,000 টাকা।
এরপর চলে যাবো iPhone XS।
iPhone XS
iPhone XS 256 GB, আপনার 75 থেকে 80-র ভিতরে ব্যাটারি হেলথ থাকবে, একদম জেনুইন, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে। প্রাইস থাকবে আজকে মাত্র 26,500।
26,500।
এরপরে চলতে হবে আইফোন, হ্যাঁ, আইফোন 11 128 GB, 86% battery health, purple colour, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
আইফোন XS 256 জিবি,
প্রাইস থাকবে আজকে মাত্র কত দিব?
কমাই দেন একেবারে
মাত্র 32,500, 32,500, হ্যাঁ 32,500 লাস্ট, 32, আচ্ছা 32 ঠিক আছে।
32,500, নাকি কমাই দেবেন কিছু? কমাই দেন, কমাই দেন, 32।
এরপর হচ্ছে iPhone 12 Pro 256 GB, 82% battery health.
আচ্ছা, তারপর iPhone 12 Pro, আচ্ছা
এটা আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে golden colour, 82% battery health, মাত্র 53,000 টাকা।
53,000, নাকি কমাই দিবেন কিছু?
জি, আর কমানো যাবে না ভাইয়া, 256 জিবি।
আর যাওয়া কমানো তাহলে একেবারে পিঠ থেকে গেছে।
এরপর হচ্ছে iPhone 13, iPhone 13 এটা আপনার হচ্ছে ব্যাটারি হেলথ 86%, 128 জিবি ফোন মেমোরি, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
iPhone 13, আচ্ছা
এটা আজকে ধামাকা প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 52,500, 52,500, একদম অফার প্রাইস।
52,500। আচ্ছা, তারপর
তারপরে চলে যাব Google Pixel, Google Pixel 7, Google Pixel 7 8 GB RAM, 128 GB phone memory, display fingerprint, price থাকবে আজকে মাত্র 34,000 টাকা।
34,000 টাকা।
জি, এরপর চলে যাবো 7a, ছোট ভাই 7a, এটা 8 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 32,500, 32,500 7।
গুগল পিক্সেল 7, আচ্ছা 32,500। Google Pixel 7
এরপর চলে যাবো Pixel 6a,
huge quantity রয়েছে।
huge quantity, 6 GB RAM, 128 GB phone memory, display fingerprint, এটা প্রাইস থাকবে আজকে ধামাকা প্রাইস, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 23,500, 23,500।
কত থাকবে আজকে প্রাইস? 23,500, নাকি 23 করে দেবেন?
এরপর ঠিক আছে 23,000, আপনার জন্য 23,000।
23।
এরপর Pixel 6, Pixel 6 8 128 price থাকবে মাত্র 25,500।
Google Pixel 6 কমাই দেন কিছু, হ্যাঁ 25 করে দেন।
কমাই দিব, আচ্ছা 25, 25, 25, 8 128 Pixel 6 25।
ওকে, 8 GB 128 GB Google Pixel 6 মাত্র 25,000 টাকা।
এরপরে 5a 5G 6 128
Google Pixel 5 5G 6 GB 128 GB থাকবে কত আজকে?
ধামাকা প্রাইস থাকবে আজকে, আজকে অনলি ধামাকা প্রাইস থাকবে ওটা 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা, 5a 5G।
এরপর শুধু 5 8 128, এটা এটার ধামাকা প্রাইস থাকবে।
ওকে, যারা কিনা যাচ্ছেন গুগলের ভিতরে একটা কিউট একটা হ্যান্ডি ফোন ইউজ করবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারে।
এটা আপনার 8 জিবি 128 জিবি, ক্যামেরার ভিতরে ব্লার, ক্যামেরার ভিতরে অনেক সুন্দর, ফটোর জন্য অনেক সুন্দর। ধামাকা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
19,000 টাকা, অনলি 19,000 টাকা গুগল পিক্সেল 5।
জি, জাস্ট 19।
আচ্ছা,
এরপর চলে যাবো হচ্ছে LG velvet 5G।
কার কত পিস লাগবে?
কার কত পিস লাগবে, কালার কোয়ান্টিটি দেখেন, এখানে আপনার ছবি দেখা যাবে, ঠিক আছে, ব্যাকশেলে অরোরা গ্লো।
অরোরা গুলো
8 128 প্রাইস থাকবে মাত্র 20,000।
20,000 টাকা, কমাই দেন কিছু,
জি আচ্ছা, 500 কমাই দিলাম, 19,500, 19,500।
500 কম, 19,500। আচ্ছা, তারপর
এরপরে এগুলো হচ্ছে আপনার LG V60 ThinQ,
LG V60 ThinQ
LG V60 ThinQ, এটা আপনার 8 GB 128 GB 4K supported, sorry 8K supported, price থাকবে আজকে মাত্র 20,000, ওটাই লাস্ট।
20,000 টাকা লাস্ট।
হ্যাঁ লাস্ট 20,000। এরপরে হচ্ছে আপনার Xperia 5, 4 6 GB 64 GB, ধামাকা প্রাইসে থাকতেছে আজকে মাত্র 12,500, 12,500।
আচ্ছা, তারপর Sony Xperia 5। আচ্ছা, 12,500।
তার Xperia 5 6 GB 64 GB.
Xperia 5 6 GB 64 GB,
এরপর হচ্ছে 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2
5 Mark 2 8 GB RAM 128 GB phone memory, Snapdragon 865, 4000 এমপের battery, ক্যামেরার ভিতরে জোস একটা ক্যামেরা।
একেবারে ফ্রেশ। আচ্ছা,
প্রাইস থাকবে আজকে কত জানেন? মাত্র 16,500, 16,000।
16,500, 16 করে দেন আজকে নাইলে 16,000 টাকা।
তো ঠিক আছে, 16,000, 16,000 তো কেনা, 16 কেনা, 16 কেনা।
হ্যাঁ, কেনা 16,300, 16,000ই।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য 16,000, 16,000 আপনাদের জন্য।
আচ্ছা,
আর এরপর চলে যাবো Xperia 5 Mark 3, 8 GB 128 GB.
Xperia 5 Mark 3। আচ্ছা,
এটা আপনার 8 GB 128 GB, Snapdragon 888, 4500 mAh এর ব্যাটারি, গরিলা গ্লাস 6 প্রোটেকশন আছে, আপনার ওয়াটারপ্রুফ সহ আছে। আজকে প্রাইস থাকবে ধামাকা প্রাইস আপনার জন্য মাত্র 19,000 টাকা, মাত্র 19।
19,000 টাকা।
এটা কিন্তু অ্যাভেলেবেল 20,000 করে সেল হয়।
এক্সপেরিয়া 5 মার্ক 3
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য 18,500, 18,500 দেন, বিশাল ডিসকাউন্ট।
18,500, বিশাল ডিসকাউন্ট।
এরপর চলে যাবো সনি আরেকটা ডিভাইস, এই যে দেখেন সনি হচ্ছে আপনার 1 Mark 3,
Sony Xperia 1 Mark 3
12 GB 256 GB, Snapdragon 888, 4500 mAh এর ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র 27,500, 27,500।
27,500, 1 Mark 3।
এর 1 Mark 3। এরপর চলে যাবো 10 Mark 4, Xperia 10 Mark 4, 6 GB 128 GB, একটা ফিজিক্যাল সিম একটা সিম, 5000 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 695 প্লাস।
10 Mark 4
এরপরে আছে আপনার হচ্ছে এটার প্রাইস থাকবে মাত্র 16,000 অফার প্রাইস।
16,000 টাকা। আচ্ছা, অফার প্রাইসে রয়েছে।
এরপর হচ্ছে 10 Mark 2, 10 Mark 2 আপনার হচ্ছে 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
10 Mark 2 12,000 টাকা।
হ্যাঁ, এরপরে হচ্ছে বক্স সহ Oppo Reno 8 না 80, Oppo Reno 80, 8 GB 128 GB, in display fingerprint, AMOLED display, full packet box, charger, headphone, cable সব কিছু সহ আছে।
Oppo Reno 80
যে দেখেন সব কিছু সহ আপনাদের জন্য পাচ্ছেন এটা আজকে ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000।
সব কিছু রয়েছে। কত থাকবে আজকে? 22,000 টাকা, ফুল বক্স চার্জার সব কিছু সহ।
ফুল বক্স আছে ভাই, একদম নতুনের মতো, অল্প কয়েকদিন ইউজ হয়েছে। এরপর হচ্ছে Realme C55,
Realme C55।
C55 6 GB 128 GB, এটা কিন্তু বক্স চার্জার সব কিছু সহ আছে। যে দেখেন, এই যে বক্স চার্জার সব কিছু সহ আছে, একদম অথেন্টিক ডিভাইস। অল্প কিছুদিন ইউজ হয়েছে, সর্বোচ্চ গেলে আপনার 1 থেকে 1.5 মাস ইউজ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আর রিয়েলমি কিন্তু আপনার গেমিং ডিভাইস ভাই, এটার আজকে প্রাইস থাকবে আজকে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা ফুল বক্স সহ।
এরপর চলে যাবো, হ্যাঁ, এরপর যাবো আপনার হচ্ছে S21 plus. S21 plus 8 GB 128 GB, 8 GB 256 GB, packet box সহ আছে।
S21 plus
8 128 যেটা পড়বে আপনার 37,500, আর যেটা 8 256 পড়বে 38,500।
37,500, 38,500, 8 GB 256 GB full box সহ,
8 GB 256 GB. এরপর তো যাবো S22 ultra, তখন তো ইউজ দেখাইছে এগুলা। এই যে ইনটেক সিলপ্যাক যেটা আছে আপনার, এই যে দেখেন ইনটেকটা সিলপ্যাক, একটা প্রাইস পড়বে আপনার 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, প্রাইস পড়বে আপনার 64,000 টাকা, 64,000 টাকা।
একেবারে সিল প্যাক, 64,000 টাকা। আচ্ছা, তারপর
এরপরে আপনার আরো দুটো ডিভাইস আছে, S21 8 256, price পড়বে 37,500।
S21 একেবারে inactive,
S21 ultra 12 GB 128 GB, price থাকবে মাত্র 54,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও।
54,000 টাকা।
ভিডিওটি কেমন হয়েছে ভাই অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমাদের অ্যাড্রেসটা একবার বলে দেই, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park shopping mall, level 4 block A, shop number 41। শপের নাম হচ্ছে GSM Fixit. যাদের চিনতে অসুবিধা হবে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই অবশ্যই কল দিবেন, কল দিয়ে চলে আসবেন, ঠিক আছে। আর সাপ্তাহিক ছুটি বুধবার, বুধবার এরিয়া আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।